আজকে যেটা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে একটা শব্দের তারতম্য, রাজনৈতিক আর অরাজনৈতিক। অনেকেই বলছে যে এই সমস্ত আন্দোলন অরাজনৈতিক, আবার কেউ কেউ বলছে রাজনৈতিক। আমার এখানে একটা সাবমিশন, সেটা হচ্ছে আমরা তো সবাই রাজনৈতিক, কারণ আমরা তো ভোট দিই, আমাদের প্রত্যেকের একটা চয়েস আছে, তাহলে সেই অর্থে আমরা সবাই রাজনৈতিক। যে কারণে যে আওয়াজটা উঠেছে বিচার চাই, মানে সবাই বলছে বিচার চাই, we want justice. আবার আরেকদিকে হচ্ছে অরাজনৈতিক, অর্থাৎ অনেকেই তার নিজের নিজের পেশায় আছে, রাজনীতিতে সক্রিয়ভাবে হয়তো অংশগ্রহণ করেন না, কিন্তু নিজের ভোটটা কিন্তু দেন। এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ। তারাও বলছে we want justice, অর্থাৎ বিচার চাই। যখন কজটা কমন, তখন তো আমাদের এই ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতেই হবে যে এই রাজনৈতিক আর অরাজনৈতিক নিয়ে আলোচনা করার কোনো মানে হয় না। এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে শাসক দলের রাজনৈতিক এবং এটার মধ্যে রাজনৈতিক রং লাগাবার চেষ্টা করছে, যেটা কিন্তু একেবারেই কাম্য নয়। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আচ্ছা, রাজনীতিতে ভালো মানুষ আসছে না কেন? কারণ হচ্ছে এই নোংরামি। রাজনীতি এখন কোনো শিষ্টাচার নেই, রাজনীতি এখন টাকা কামাবার জায়গা। আপনি দেখুন, ভালো মানুষের সংখ্যা ভীষণ কম। আলোচনা করছি, সবাই রাস্তায় নেমেছে, কিন্তু সক্রিয় রাজনীতিতে যারা আছে তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড দেখুন, কিছু না কিছু একটা মানে একটা কিছু গণ্ডগোল তাদের পেছনে আছে। তারপরে ধরুন এই সিন্ডিকেট রাজ করেছে, তার থেকে কিন্তু সব সমাজের সব লোকই তার সঙ্গে জড়িত, ডাক্তার জড়িত, লয়ার জড়িত। আমার একটা বক্তব্য হচ্ছে, ব্ল্যাক শিপ বলে না, black sheep is in every society. তো কিছু কিছু ব্ল্যাক শিপ তো আছে যেগুলো রাজনীতিতে আছে, রাজনীতিতেও আছে, যারা সক্রিয় অংশগ্রহণ করে, যারা সক্রিয় অংশগ্রহণ করে না। সুতরাং এই যে ব্ল্যাক শিপগুলোকে তাড়াতে হবে, এবং সেই ব্ল্যাক শিপ তাড়াবার একমাত্র অস্ত্র কিন্তু শাসক দলের পুলিশ, ভিজিলেন্স, সিবিআই, ইডি, এদের অনেক বেশি সক্রিয় হতে হবে। এটাই একটা। আর আমাদের যেটা হচ্ছে যে দলের পান্ডাকে ধরুন, সব ঠিক হয়ে যাবে।